একটা দুঃখের কথা শেয়ার করি। এই বড়লোকি ফলটার কেজি যখন 1000 টাকা ছিল, তখনও কিন্তু আমি আমার ছেলেকে খাওয়াতে পারিনি। আর বর্তমানে এই বড়লোকি ফলটাকে এত বেইজ্জত করা হচ্ছে, এখন হাটে ঘাটে বাজারে ভ্যানে সব জায়গায় এই ফলটার কেজি 100 টাকায় পাওয়া যায়। তো বলুন, বর্তমানে এই ফলটা, বড়লোকি ফলটার কত অপমান করা হলো। যাই হোক, অপমান হোক আর যাই হোক, 100 টাকা হওয়া তো এখন সাধারণ মানুষ খেতে পাচ্ছে, এখন তার এটাকে বড়লোকি ফল বলা যাবে না, এটা বলা যাবে যে সর্বসাধারণ ফল। যাই হোক, আমার ছেলে তো যে কোনো ফ্রুটস খেতে পছন্দ করে না, সেটা ড্রাগন ফ্রুটই হোক, আম জাম কাঁঠাল লিচুই হোক। কিন্তু যেহেতু এটার দাম 100 টাকা হয়েছে, বাবা তোমাকে এটা প্রতিদিন খেতেই হবে। তো আমি আমার ছেলের জন্য ড্রাগন ফ্রুটের সাথে দিয়ে দিলাম দুধ আর সাথে চিনি, আর দিয়ে দিচ্ছি 3-4টার মতো কেশর, যেটা জাফরান। এটা দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে, আর এটা কিন্তু বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়ানোর জন্য খুবই ভালো কাজ করে। তো বাবা তোমাকে আজকে তো খাওয়াবো, সেটা তুমি কি দিয়ে খাওয়াচ্ছি তুমি বুঝবা না, যার কারণে আমি এটার মধ্যে জাফরান অ্যাড করে নিলাম। এখন খুব ভালো মতো ব্লেন্ড করে নিচ্ছি। তো আমি আজকে বানাচ্ছি ছেলের জন্য কিন্তু ড্রাগন স্মুদি। যেই বাচ্চারা খেতে চায় না, সেই বাচ্চাদের জন্য কিন্তু অনায়াসে এই ড্রাগন স্মুদিটা কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। তো আমি এটা খুব ভালো সুন্দর মতো করে ব্লেন্ড করে নিচ্ছি, আর এটা আমি খুব ভালো মতো করে ঢেলে নিচ্ছি। আর এটা মানে ঢালতে ঢালতে মনে হচ্ছে আমি নিজেই খেয়ে ফেলি, কিন্তু ভাই আমি তো ড্রাগন খেতে পারি, আমি কেন খাবো? এটা তো আমি আমার ছেলের জন্য বানিয়েছি। আর ফ্লেভারটা এত সুন্দর এসেছে, আর এটা যে ড্রাগন ফ্রুটস দিয়ে বানানো, এটার কিন্তু ফ্লেভার নাই, যেহেতু এটার সাথে জাফরান অ্যাড করা হয়েছে, তাই পুরো মানে গ্রানটাই চলে গিয়েছে। দেখতেও খুব ভালো লাগছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এখন আমি আমার ছেলেকে দিব, দিয়ে বলবো যে বাবা তুমি খাও, এটা কি বানিয়েছি বলো। সে তো ফ্রুটস খায় না, কিন্তু আমার ছেলে আমাকে বলতেছে আম্মু তুমি ওয়েট করো, এটা কি স্ট্রবেরি, এটা কি এটা এটা মানে একটার পর একটা বলতেছে, কিন্তু সে বলতেছে বুঝতেই পারতেছে না। আমি বলতেছি বাবা তুমি একটু খেয়ে দেখো, খেয়ে বলো। তো সে তো ফ্রুটস খায় না, বাট যে কোনো স্মুদি হলেও খায়, কিন্তু ড্রাগন একদমই পছন্দ করে না। কিন্তু সে একবার খেয়ে এটার প্রেমে পড়ে গিয়েছে, বলতেছে আম্মু তুমি এটা কি বানিয়েছো, আমার জন্য এখন থেকে এটা তুমি প্রতিদিন বানাবা, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি যে তাকে বলতেছি আব্বু এটা কি বলো, সে কিন্তু বলতেই পারতেছে না। যাই হোক, আমার ছেলে বুঝুক আর না বুঝুক খেয়ে ফেলছে, এটাই আলহামদুলিল্লাহ।
কেমন হয়েছে?
এটা খেতে দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। তুমি তো ড্রাগন খাও না।
আমি তো ড্রাগনই খাই না, আমি তো শুধু
কিন্তু আজকে আম্মু তোমাকে আমি ড্রাগন দিয়ে জুস বানাইছি, বলো।
সেটা কিভাবে তৈরি করছো একটু উপাদান গুলো বলো তো।
সেটা তো বলা যাবে না। আমি তোমাকে ড্রাগন মানে খাওয়াইছি, তুমি খাও না, আমি কিন্তু খাওয়াই ফেলছি।
ড্রাগনের সাথে তুমি ব্লেন্ডার করছো নাকি ড্রাগনের সাথে চেপে দিয়ে জুস বানাইছো?
সেটা বলা যাবে না, সেটার জন্য তুমি ওয়েট করো।